রাত যখন প্রায় দশটা বাজে, আকাশে মেঘ ডাকছে, সাথে বৃষ্টি হচ্ছে প্রচুর। আমি খাটের উপর শুয়ে আছি। তখন বউ আমার জন্য এক গ্লাস দুধ আর দুইটা হাঁসের ডিম এনে আমাকে খেতে বলল। আমিও খেয়ে নিলাম। বউ এবার আমার হাত পা টিপতে শুরু করলো। ভাবলাম বউ আমার অনেক কষ্ট করে, তাই তাকে বললাম, তুমি তো সারাদিন বাসায় কত কাজ করো, এখন তোমার একটু রেস্ট করা দরকার, ঘুমিয়ে পড়ো, আমারও অনেক ঘুম পাচ্ছে। এই কথা বলে আমিও ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল থেকে বউ আমার সাথে কথা বলে না। বুঝলাম না তার কি হইল। রাতে তো ঝগড়াও হওয়ার মতো কিছু করলাম না। দুই দিন বউ আমার সাথে কথা বলে নাই। পরে অবাক কথা বলা শুরু করেছে। আমি কাজে যাচ্ছিলাম, তখন বউ আমার কাছে এসে বলল, আজকে রাতে বাসায় আসার সময় মনে করে চকলেট আর স্ট্রবেরি নিয়ে আসবেন ফার্মেসি থেকে। বউর কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। বউ এই কথা বলে বলে রান্না করে চলে গেল। আমি মনে মনে ভাবছি বউটা কাজ করতে করতে কেমন যেন হয়ে গেল, কোথায় কি পাওয়া যায় এটাও জানে না। যাক গা, অফিসের কাজ শেষ করে বউয়ের জন্য এক কেজি স্ট্রবেরি আর দুইটা চকলেট নিলাম। ভাবলাম বউ যেহেতু কিছু খাইতে চাইলো নিয়ে যাই, তাহলে বউ কিছুটা খুশি হবে। তাই এগুলো নিয়ে বাসায় গেলাম। গিয়ে বউকে এগুলো দিতে সে ব্যাগ বুক গুছিয়ে নিয়ে শুরু করলো, ও বউ, কি হয়েছে? তুমি যেটা বললে সেটা তো এনেছি, এখন রাগ করার কি আছে? আমি আর তোর ভাত খাইবো না। এই কথা বলে বউ চলে গেল। আমি বুঝতে পারছি না আমি কি করলাম ভাই, নাকি স্ট্রবেরি আর চকলেট কম আনতে রাগ করছে। বউ একটা মেসেজ দিলাম, বউ সরি, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, প্লিজ বাড়িতে আসো, এবার তোমার জন্য স্ট্রবেরি পাঁচ কেজি এনে দেব আর চকলেটও বেশি করে আনবো। বউ আমার এই মেসেজ দেখে আমার ব্লক মেরে দেয়। পরের দিন আমার বাসায় ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। আমি আজও বুঝলাম না আমার ডিভোর্সের কারণটা কি ভাই।